লড়াই করেও হার ইস্টবেঙ্গলের। গতকাল যুবভারতীতে মুম্বাইয়ের কাছে দুই তিন গোলে পরাজিত হল ইস্টবেঙ্গল। রক্ষণে ভুল, গন্ডগোল দল নির্বাচনেও। আর বাকিটা চেনা ইস্টবেঙ্গলের লড়াই। চুম্বকে এই হলো মুম্বাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের পারফরমেন্সের সারসংক্ষেপ। শেষ পর্যন্ত অস্কার ব্রুজোর দল হারল দুই তিন গোলে। প্রথমার্ধে দু গোলে পিছিয়ে থেকেও সমতা ফেরায় ইস্টবেঙ্গল, কিন্তু মোক্ষম সময় হিজাজির একটা ভুল পয়েন্টের আশা নষ্ট করে দিল। চোদ্দ ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে এগারোতম স্থানেই পড়ে রইল ইস্টবেঙ্গল। অর্থাৎ এগারোই জানুয়ারি ডার্বির আগে নাজেহাল দশা অব্যাহত রইল অস্কার ব্রুজোর দলে। মুম্বাইয়ের হয়ে জোড়া গোল ক্যারেলিসের, একটি গোল ছান্তের। ইস্টবেঙ্গলের ব্যবধান কমায় শাকিলের আত্মঘাতী গোলে, পরে আরেকটি গোল করেন ডেভিড। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় অনিত ঘোষ বলেন,
অবজারভেশন এইভাবেই করবো যে I have a doubt যে ও জর্ডান একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, যে ন্যাশনাল টিমের প্লেয়ার হয় তার তার কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা, তার একটা পারফরমেন্স যখন করতে থাকে, একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় ফেরে, সে কন্টিনিউ ডেভেলপ করে। কিন্তু দুঃখের বিষয়, আজকে যখন তিরাশি মিনিটে আমরা গোলটা ইকুয়ালাইজ করলাম এবং যেভাবে একটা সিলি ব্লান্ডার থেকে থ্রি টু এবং হিজাজি পায়ের তলা থেকে বল বেরিয়ে যাওয়া, আমি প্রথম দিন থেকে বলে এসেছি হিজাজি মায়ের ব্যাপারে যে he's look very damn slow and very soft, but somehow ও খুব ভালো স্টার্ট করেছিল, বিগত কয়েকটা ম্যাচে গোলও করেছে। But thing is that is a good player কাকে আমরা বলবো? যার কনসিস্টেন্সি, তার ধারাবাহিকতা, তার কমিটমেন্ট, তার প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউশন। অ্যান্ড তারপরে আমি বলবো প্রভাত লাকড়া, জিকসন, জিকসন ন্যাশনাল টিমের প্লেয়ার, ডাজন্ট নো ফার্স্ট কোন বলটা ধরবো, কোন বলটা পাস করবো। I am very sorry, I might মানে প্রচুর নেগেটিভ বলছি, but it's happen, it's shown. একটা বল পাচ্ছে না। আজকে পরিষ্কারভাবে বোঝা গেল যে সল ক্রেসপো এবং মাদি তালাল, ওদের অপোনেন্টের নেফ আর দুটো উইং, একদিকে বিপিন, একদিকে মোস্ট প্রবলি চাংতে। এই তো টিম। কিন্তু আজকে নিপ যে ফুটবলটা খেলে গেল, সেই ফুটবলটা আজকে আমরা যদি সল্ট ক্রেসপো থাকতো, মানে ক্যাপ্টেন থাকতো বা মাদি থাকতো, it could be different ball game.
ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় অ্যালভিটো ডিকুনহা বলেন,
স্টার্টটা ভালো হয়নি, দুটো গোলে ডাউন, ভালো কামব্যাক করেছে সেকেন্ড হাফে, কিন্তু একটা সিলি গোল কনসিড করা হয়েছে। At least one point should have been a better result. যেভাবে east bengal সেকেন্ড হাফে কামব্যাক করেছে, খুব লড়াই করেছে, কিন্তু অনেক চাপে পড়ে গেছে। মানে এই ম্যাচটা হারার পর আমার মনে হয় chances of qualifying for the Super Six অনেকটা কম হয়ে গেছে। বাট সেকেন্ড হাফের পারফরমেন্স আমি জানি না ফার্স্ট হাফের এত স্লো কেন, হোম ম্যাচ আরো একটু বেশি কশিয়াস হয়েও খেলা উচিত ছিল। আমি জানি না মুম্বাই এফসি কে লাইটলি নেওয়া হয়েছে কিনা, because they lost the last match to North East United. But second half দারুণ পারফরমেন্স, কিন্তু একটা সিলি কনসিডারেশন অফ গোল, তাই জন্য east bengal আজকে ম্যাচটা হেরে গেছে। হিজাজি আর হ্যাক্টর নিয়ে আমরা বলতে পারি, কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে কি আনওয়ারকে যেই পজিশনে খেলানো হয়েছে ফার্স্ট হাফে, সেটা কিন্তু আমার মনে হয় কখনো কখনো হয়তো হবে, when there is no player in that position, তখন দরকার পড়লে তখন ওকে খেলিয়ে দিয়েছে, সেটা আলাদা কথা। আমার কথা হচ্ছে সৌভিক, আমি জানি না ইঞ্জারিতে ছিল কিংবা হাফ ফিট ছিল কিংবা কোনো শরীর খারাপ ছিল, কেন যা বসানো হয়েছে আমি জানি না। Or could be one reason কেউ তিনটে কার্ড দেখিয়েছিল, তাই জন্য ওকে পরের ম্যাচ হয়তো আরো ইম্পর্টেন্ট। কিন্তু আমার মনে হয় আজকের ম্যাচটা আজকে নিয়ে ভাবা উচিত, পরের ম্যাচটা পরে দেখা উচিত। আলটিমেটলি কি হলো, নেমে তো একটা কার্ড দেখে তো নেক্সট ম্যাচ সৌভিক আউট। তো আমার মনে হয় when you have the strength in you, try to utilize it, পরেরটা পরে দেখা যায়। দেখো, ডার্বির আগে সবসময় আমাদের টাইমে যখন আমরা খেলতাম, সবসময় আমরা একটা হাই অন মোটিভেশন খেলতে চাইছিলাম, কারণ ম্যাচের মানে ডার্বির আগে যেই ম্যাচটা জিততে জিতে যায়, ওদের একটু কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে। যেমন মোহনবাগান লাস্ট ম্যাচ জিতেছে, এবার east bengal আজকের ম্যাচটা হোম ম্যাচটা হেরেছে। But definitely derby is always a different match. আগের রেজাল্টগুলো কোনো ম্যাটার করে না। প্লেয়ারদেরকে এখন অনেক লড়াই করতে হবে, ডার্বি অন্তত জিতে সাপোর্টারদের মুখে একটু হাসি আনতে হবে, তারপরে দেখা যাবে সুপার সিক্সে উঠবে কি উঠবে না। But they will have to really fight a lot. অনেকটা প্রবলেমে আছে east bengal, Souvik next match নেই, আনওয়ারের চোটটা কতটা সিরিয়াস কিনা সেটা দেখতে হবে।
ইস্টবেঙ্গলের কার্যকারী কমিটির সদস্য দেবব্রত সরকার বলেন,
ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে না কেন? ঘুরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। টিমের ইঞ্জুরিটাই ফ্যাক্টর করে দিচ্ছে না সবচেয়ে বেশি। সাউল প্রত্যেক, আজকেও তো লাকড়ার হ্যামস্ট্রিং হয়ে গেল। ইঞ্জুরিটা খুব প্রবলেম করে ফেলছে আমার। ভাবছি তো নতুন বিদেশি দেখি একদিন দুদিনের ভিতরে কিছু একটা করার কথা ভাবছি, দেখা যাক।
এটিএন বাংলা, কলকাতা।